বাংলাদেশের রাজনীতিতে এনসিপির উত্থান যেমন বিস্ময়কর ছিল, তাদের পতনও ততটাই শিক্ষণীয়। এই গল্পটা বুঝতে হলে একটু পেছনে যেতে হবে, দক্ষিণ কোরিয়ায়। ১৯৬০ সালে দক্ষিণ কোরিয়ায় ছাত্ররা এক ভয়ঙ্কর স্বৈরশাসকের বিরুদ্ধে রাজপথে নেমেছিল। ভোট কারচুপি, দমনপীড়নের বিরুদ্ধে সেই আন্দোলনে শত শত মানুষ প্রাণ দেয়। শেষ পর্যন্ত প্রেসিডেন্ট সিং ম্যান রি পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন। কিন্তু এখানে একটা বড় পার্থক্য আছে। দক্ষিণ কোরিয়ার ছাত্ররা স্বৈরশাসক পতনের পর কোনো উপদেষ্টা পদ চায়নি, কোনো সরকারে ঢোকার দাবি করেনি। তাদের একটাই দাবি ছিল, সুষ্ঠু গণতন্ত্র, অবাধ নির্বাচন। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তারা ছেড়ে দিয়েছিল অভিজ্ঞ রাজনীতিবিদদের হাতে। নিজেরা ফিরে গিয়েছিল পড়াশোনায় আর রাজপথে পাহারাদারের ভূমিকায়। এটাই ছিল তাদের নৈতিক শ্রেষ্ঠত্ব। এখন বাংলাদেশে আসুন। ২০২৪ সালের জুলাই আন্দোলনে ছাত্র জনতা একটি শক্তিশালী স্বৈরশাসনকে হটিয়ে দেয়। এনসিপির নেতৃত্ব তখন ছিল জনগণের আশা। কিন্তু আন্দোলনের পরপরই তারা সরাসরি সরকারের ভেতরে ঢুকে পড়ে। এখানেই মূল ভুলটা হয়। রাষ্ট্রবিজ্ঞানে একে বলা হয় ইনসার্জেন্সি টু গভর্নেন্স প্যারাডক্স। উপদেষ্টা হওয়ার সঙ্গে সঙ্গেই এনসিপি নেতারা হয়ে গেলেন এস্টাবলিশমেন্টের অংশ। এরপর যা হওয়ার তাই হল। দ্রব্যমূল্য বাড়ল, আইন শৃঙ্খলা খারাপ হল, প্রশাসনিক ব্যর্থতা সামনে এলো, আর জনগণ দায় চাপাল এই তরুণ নেতাদের ওপর। যাদের কাজ ছিল চাপ সৃষ্টি করা, তারা নিজেরাই হয়ে গেল দায়ভার বহনকারী। জনসমর্থন হারিয়ে রাজনৈতিক টিকে থাকার তাগিদে এনসিপি শেষ পর্যন্ত জোট বাঁধে জামায়াতে ইসলামীর সঙ্গে। এটাই ছিল শেষ ধাক্কা। যে তরুণ প্রজন্ম আধুনিক, বৈষম্যহীন, নতুন রাজনীতির স্বপ্ন দেখেছিল, এই জোট সেই স্বপ্ন ভেঙে দেয়। মানুষ একে দেখেছে আদর্শিক বিচ্যুতি আর ক্ষমতার জন্য আপোষ হিসেবে। সবচেয়ে বড় ক্ষতিটা হয়েছে কোনো দলের নয়, ক্ষতিটা হয়েছে বাংলাদেশের। কারণ একটি সম্ভাবনাময় রাজনৈতিক বিকল্প নিজেদের ভুল সিদ্ধান্তেই নিজেদের ধ্বংস করেছে। ইতিহাস আমাদের একটাই শিক্ষা দেয়, বিপ্লব করা যায় রাজপথে, কিন্তু রাষ্ট্র গড়া যায় ধৈর্য, নৈতিকতা আর দূরদৃষ্টিতে। এই শিক্ষা না শিখলে পরবর্তী আন্দোলনের পরিণতিও ভিন্ন কিছু হবে না।